যাই, গোসল করে আসি। ওরে বাবারে, যে রোদের তাপ, গরমে পুড়ে জীবনটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আরে রাজু এসব কি করছে? এ তো সূর্যের তাপে ডিম বাজি করে ফেললো। এ কেমন দিন আসলো রে ভাই। আরে এ আবার কি করছে? ওরে বাবারে, এ তো দেখছি সূর্যের তাপে ভুট্টা ভেজে খাচ্ছে। এ কেমন দুনিয়ায় বাস করছি রে ভাই। এইবার আমি গোসলটা সেরে ফেলি। দেখি তো সূর্যের তাপে পানি কেমন হয়েছে। ওরে বাবা রে, মরে গেলাম তো। আরে তুই এত দৌড়ে কোথায় যাচ্ছিস? বড় ভাই, আমি গোসল করতে গেছিলাম, আর পানি এতটাই গরম, আমার আঙ্গুল পুড়ে ফেলেছে। আরে তুই টেনশন নিস না, আমি তো আছি। তোর এই পানি আমি বরফের মতো ঠান্ডা করে দেব। দেখি এটা কিভাবে সূর্যের তাপে গরম হয়। নে, হয়ে গেছে ঠান্ডা পানি, এখন তুই গোসলটা সেরে নে। ও কেমন ঠান্ডা পানি বানিয়েছে কে জানে, দেখি তো একটু চেক করে।
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সবচেয়ে দামি, এক বস্তা টাকা নাকি মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নেব তুমি তোমার মা বাবাকে একটুও ভালোবাসো না।
ও মা গো, বাঁচতে চাইলে পালাও চালায়।